বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি রঞ্জন, আমার সঙ্গে আজকে আছে অভিজিৎ এবং পরিতোষ। আজকে আমরা এসেছি কুমারপুর গঙ্গায়।
আজকে ঠিকঠাক বলেছে।
কি করতে না গঙ্গা স্নান করতে। আজ উত্তরণের মকর সংক্রান্তির গঙ্গা স্নান। আমি আজকে হেডফোন আনতেই ভুলে গেছি, চিৎকার করছি, তোমরা কথা কথা শুনতে পাবা, সত্যি সংশয় আছে আমার সেই বিষয়ে। তাই অভিজিৎ কিন্তু গঙ্গা স্নান করবে, আমরা করবো না। যদিও গঙ্গা স্নান করে সেটা কিন্তু দেখাবো, না করলে সেটা বলবো। আর আমরা গঙ্গা জল মাথায় নেবো, কারণ আজ সারাদিন রোদের কোনো দেখা নাই। আর এই ঠান্ডার মধ্যে
না গো, আমি সকালবেলায় গরম জলে স্নান করে এসেছি।
তুই গঙ্গা স্নান করি বলে আমরা এসেছি, আসতাম না।
আমাকে বলেছে ওরা স্নান করবে না, তাহলে আমি একা স্নান করবো।
তো তো বলে শুরু করে দিয়ে আজকে ভিডিও। আজকে ভালো লাগলে করতে হবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।
চল আমি ঘুরে আসি চল।
দর্শন করে নেবো শ্মশানকালী, তার সঙ্গে ত্রিনাথ ঠাকুর।
ॐ हुङ्कार शवारूढे नीलनीरजलोचने त्रैलोक्यैकमुखे देवी कालिकायै नमस्तुते। प्रत्यलीढपदे घोरे मुण्डमाला प्रलम्बिते खड्गलम्बोदरी भीमे कालिका।
দেখো আমরা চলে এসেছি কুমারপুর গঙ্গায়। এখন মকর সংক্রান্তির স্নান চলছে, কিন্তু গঙ্গা জল ফাঁকা, কেউ স্নান করছে না। অভি পরিতোষ স্নান করবে না।
আমি স্নান করি না।
আমরা হচ্ছে গঙ্গা জল মাথায় নেওয়া পাবলিক।
ও, ওরা দলের সাথে এসছে। দেখো কলা গাছ দেখতে গিয়ে কলা গাছ
আমরা গঙ্গা স্নান করবো না বলেও আমি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ গঙ্গা স্নান করতে চলে এসেছি। আমরা এবার শ্মশানে শ্মশানকালী মায়ের দর্শন করতে চলে এসেছি। এই বটগাছে মায়ের অধিষ্ঠান এবং তার সামনেই আছে মরা পোড়ানোর ঝিল।
সামনে দেখাবে এবার আমাদের বেলডাঙ্গার শতদল সংঘের মাতৃ প্রতিমা, যেটা হচ্ছে ছোটপাড়ার পাশে বা তিলিপাড়ার মা কালী পুজো হয়েছিল, সেটা আজকে মকর সংক্রান্তিকে মাতৃ প্রতিমাকে গঙ্গাবক্ষে নিরঞ্জন করার জন্য নেওয়া হচ্ছে। সেটা হচ্ছে মাতৃ প্রতিমা। এবং এর পাশে হচ্ছে এখানে মহাপ্রসাদ রান্না করা। মহাপ্রসাদ রান্না করে সবাইকে খাইয়ে তারপরে কিন্তু মা যাবে কৈলাসের উদ্দেশ্যে। যদি আমি থাকি ততক্ষণ মায়ের নিরঞ্জন তোমাদের সামনে দেখাবো। চলো মায়ের দর্শন এবার আমরা করে নিই।
কালো মুন্ডমালা আমার শ্যামা মায়ের গলে, কে পরালো মুন্ডমালা আমার শ্যামা মায়ের গলে। সহস্রদল জীবন কমল, সহস্রদল জীবন কমল, দোলে রে যার চরণ তলে, আমার শ্যামা মায়ের গলে। কে পরালো মুন্ডমালা আমার শ্যামা মায়ের গলে।
আমরা এবার দেখে নেব কুমারপুর গঙ্গার ঘাটে যে উত্তরায়ণের মেলা হয়েছে সেই মেলা সুশোভিত, সেই মেলা এবার আমরা সুন্দর করে দর্শন করে নিচ্ছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
দেখো আমাকে না দিয়ে একা একা পাপড় খাচ্ছে এরা।
না, ও ভিডিও করছে না, ওই জন্য ও খাচ্ছে না।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 Hare Hare.
কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখালো মেলা ঘুরতে দেখা হয়ে গেল শুভঙ্কর এবং তার বন্ধুদের সঙ্গে।
হাই সবাই, আমাদের বন্ধুর ভিডিও সাবস্ক্রাইব করে দেবা, ভিউজ করে দেবা, লাইক করে দেবা, সমস্ত কিছু করে দেবা।
আর দেখতে পাচ্ছ আমাদের পরিদাদা এখন।
খুব মেজাজে আছে।
হ্যাঁ, কিছু দেখতে পাচ্ছি না, হ্যাঁ দেখতে পাচ্ছি সবাই।
কেমন লাগলো ভিডিও অবশ্যই কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি কিন্তু যে মাইক্রোফোন আনতে একদমই ভুলে গেছি, যার জন্য কিন্তু কথা জোরে বলছি, জানি না নয়েজ কেমন হয়ে তোমাদের কাছে আসবে। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা ততদিনের জন্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। সবাইকে আবারও জানাই উত্তরায়ণের অনেক অনেক শুভেচ্ছা।